নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই সুস্বাদু টেস্টি বাড়িতেই গোলাপজাম মিষ্টি রেসিপি শেয়ার করব। এই মিষ্টির একবার বাড়িতে বানিয়ে ফেলে আর কিন্তু দোকানে কেনার প্রয়োজন হবে না। তো দোকানের থেকে কিন্তু অনেক ভালো টেস্ট হবে বাড়িতে বানিয়ে ফেলে। তাহলে চলো বন্ধুরা, কিভাবে এরকম টেস্টি রসালো গোলাপজাম মিষ্টিটা আমি বাড়িতে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। আর তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। সামনেই পয়লা বৈশাখ, এইভাবে যদি বাড়িতে মিষ্টি বানিয়ে ফেলা যায় সবাইকে কিন্তু খুশি করে দেওয়া যাবে মিষ্টি মুখ করিয়ে। তাহলে চলো বন্ধুরা, কিভাবে শুরু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি তাড়াতাড়ি। মিষ্টি বানানোর জন্য প্রথমেই দেখো বন্ধুরা, নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। আর এই মিক্সিং বোলের মধ্যে আমি এবার একটা বড় ছাঁকনি রেখে দিয়ে দেব গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ এখানে একটা ছোট সাইজের বাটির এক বাটি দুধ নিয়েছি। মিষ্টিটা যে যতটা পরিমাণ বানাতে চাও সেই হিসাবেই তোমরা গুঁড়ো দুধটা দিয়ে দিবে। তবে আমি এখানে 10 টাকার যে প্যাকেট হয় সেই প্যাকেটের 4 প্যাকেট দিয়েছি। তো আমার এখানে এক বাটি দুধটা হয়েছে। সঙ্গে দিয়ে দিচ্ছি ময়দা, এখানে 3 টেবিল চামচ দিব। আর এটা খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করবে। অবশ্যই বন্ধুরা তোমরা ময়দাই দিবে, আটা কিন্তু এখানে ব্যবহার করবে না। এবার এই দুটো উপকরণ ভালো করে আমি চেলে নেব। আর এইভাবে ভালো করে চেলে নিলে মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট হবে। তোমরাও কিন্তু চেলে নেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা দেখো, ভালো করেই কিন্তু আমি গুঁড়ো দুধ আর ময়দাটাকে চেলে নিয়েছি এখানে। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু বেকিং সোডা একদমই ব্যবহার করা যাবে না। এবার এইসব উপকরণগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব চামচের সাহায্যে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গলানো ঘি। আর এটা গলানো অবশ্যই, তবে কিন্তু গরম নয়, ঠান্ডা ঘি। আর আমি এখানে বন্ধুরা ঘির ব্যবহার করলাম, তোমরা চাইলে এর জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারো কিংবা গলানো বাটারও ব্যবহার করতে পারো। তবে ঘিটা দিলে মিষ্টির টেস্ট কিন্তু ভীষণই ভালো আসে। তারপরে ঘিটাকে কিন্তু ভালো করে এই ময়দা এবং গুঁড়ো দুধের সঙ্গে ভালো করেই মিশিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়েই ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ঘিটাকে ভালো করেই আমি মিশিয়ে নিয়েছি। তারপরেই দেখো বন্ধুরা, নিয়েছি এখানে লিকুইড দুধ। আর এই দুধটা কিন্তু আগে থেকে আমার জাল দিয়ে ঠান্ডা করা ছিল। আর এবার এই যে দুধটা আমি কিন্তু 3 টেবিল চামচ নিয়েছি, তবে এটা পুরোটা নাও লাগতে পারে। আমি কিন্তু এইভাবে 1 চামচ করে এইভাবে দিয়ে মাখাবো। প্রথমে আমি 2 চামচ দিয়ে দিলাম, তারপরে এটাকে ভালো করে আমি আগে মিশিয়ে নেব। তো প্রয়োজন হলে আবারও আমি সামান্য একটু দিব।
তো এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম। তো আমার কিন্তু এখানে মনে হচ্ছে যে আরও সামান্য একটু লাগবে, তো ভালো করে আগে মিশিয়ে নিই, তারপরে কিন্তু আবারও 1 টেবিল চামচ মতো দিব। দিয়ে দিচ্ছি আরও 1 চামচ। বন্ধুরা, এখানে আমার কিন্তু 4 টেবিল চামচ লাগলো লিকুইড দুধের পরিমাণটা। দেখো বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর একদম কিন্তু ঠেসে ঠেসে মাখানোর প্রয়োজন নেই। দুধটা ভালো করেই একটু এই ময়দার গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার আমি হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার দেখো বন্ধুরা, আমি হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর ঘির জায়গায় তোমরা কিন্তু সাদা তেলও এইভাবে লাগিয়ে নিতে পারো, তবে অবশ্যই ঘি কিংবা তেল লাগিয়ে নিতে হবে, তবে গিয়ে মিষ্টির শেপগুলো খুব সুন্দর করে দেওয়া যাবে। তারপর এখান থেকে অল্প অল্প করে ছোট ছোট লেচি কেটে আমি হাতের সাহায্যে গোল করে নেব। ঠিক বলের মতো করে করে নিতে হবে, আর এর মধ্যে যেন কোনো রকম ফাটা বা ক্র্যাকের দাগ না থাকে। আর হাতে এইভাবে তেল লাগিয়ে নিলে কোনো রকম অসুবিধা হবে না মিষ্টিগুলো বানাতে। দেখো বন্ধুরা, একটা মিষ্টি খুব সুন্দর করেই আমি বানিয়ে নিয়েছি, আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। আবারও একটা আমি একইভাবে মিষ্টি বানিয়ে নেব। তবে মিষ্টির সাইজগুলো আমি একটু ছোট করে বানাচ্ছি, তোমরা চাইলে মিষ্টির সাইজটা একটু বাড়িয়েও নিতে পারো বা বড় করে নিতে পারো। তবে এই মিষ্টিগুলো যখন হয়ে যাবে সাইজে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো সমানভাবে আবারও একটা বানিয়ে নিলাম। সব মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার পর তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, সব মিষ্টিগুলো আমি এখানে বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর তারপরে এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি মিষ্টিগুলো ভাজার জন্য। এবার দিয়ে দিব সাদা তেল। আর এখানে মিষ্টিগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা একটু কিন্তু বেশি করেই দিতে হবে। তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি কিন্তু একদম বেশি গরম করব না, তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না। এবার তেলটা ঢালার আমি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে একে একে মিষ্টিগুলো ছেড়ে দিব। আর এখানে খুব বেশি গরম থাকলে কিন্তু মিষ্টিগুলো কাঁচা থেকে যাবে, উপর থেকে পুড়ে যাবে। তো দেখো বন্ধুরা, এক একটা করে মিষ্টি ছেড়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপর থেকে ফেনা ফেনা ভাব হচ্ছে না, তার মানে বুঝতেই পারছো যে তেলটা কিন্তু এখনও গরম হয়নি। এই অবস্থায় কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। এখন সব মিষ্টিগুলোই তেলের মধ্যেই ছেড়ে দিয়েছি। আর এবার দেখো হালকা করে কিন্তু তেলের মধ্যে এয়ার বাবলস উঠতে শুরু করেছে। তো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা রাখতে হবে একদম লোতে। আর বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আমি একদমই নাড়াচাড়া করব না, মিষ্টিগুলো কিন্তু খুবই নরম এই অবস্থায়। আর মিষ্টিগুলো হালকা নিচের দিকটা ভাজা হলে আপনা আপনিই কিন্তু তেলের উপরের দিকে ভেসে উঠবে। এবার আমি হালকা হাতে মিষ্টিগুলো একটু নিচ থেকে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি একদম আলতো হাতে। দেখো বন্ধুরা, হালকা কালার আসতে শুরু করেছে।
মিষ্টিগুলোর কালার এবার চেঞ্জ হতে শুরু করেছে। আমি আবারও হালকা হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তো এতে চারদিকে কালারটা খুব সুন্দর হয়ে যাবে মিষ্টির। তো যে দিকটা ভাজা হয়ে গেছে আমি উল্টো দিকটা এইভাবে একটু হালকাভাবেই ঘুরিয়ে দিচ্ছি, যাতে উল্টো দিকটাও খুব সুন্দর কালার হয়ে ভাজা হয়। মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসছে। দেখো বন্ধুরা, যেইভাবে গোলাপ জামের কালার হয় ঠিক সেই কালার করে আমি মিষ্টিগুলো ভেজে তুলে নেব। আর এখানে মিষ্টির কালারটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর আমি 3 থেকে 4 সেকেন্ড মতো হালকা একটু ভেজে নিচ্ছি। আর খুব বেশি ভাজতে গেলে কিন্তু কালারটা কালচে হয়ে যাবে, কালো জামের কালার চলে আসবে। তো গোলাপ জামের কালারটা একটু লাইট কালার হয়, দেখতে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে যদি আমার রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার আর একটা লাইক দেওয়ার। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। যখনই আমি এইভাবে নিত্য নতুন সহজ ভিডিওগুলো আপলোড করব সবার আগেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখো বন্ধুরা, মিষ্টির কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এই মিষ্টিগুলো তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে কিন্তু পুরো মিষ্টিটাই লো আঁচেই ভাজলাম। অবশ্যই তোমরাও মিষ্টিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে। আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমার রেসিপিগুলো রোজ দেখে অনেকটাই ভালোবাসা দেয়, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবার মিষ্টিগুলো আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এবার মিষ্টির শিরা বানানোর জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর যেই বাটির মাপ করে গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই বাটির মাপ ধরে এক বাটি চিনি এখানে দিয়ে দিলাম। আর এক বাটি চিনির জন্য দিয়ে দিচ্ছি একই মাপ ধরে 2 বাটি জল। এবার সেই চিনির শিরাতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আর এলাচের মুখটা এইভাবে একটু খুলে দিয়েছি। আর এলাচটা দিলে গোলাপ জামের ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো আসে। গোলাপ জাম বানানোর জন্য চিনি শিরাটা কিন্তু অনেক বেশি ঘন করব না। তো চিনি শিরাটা প্রথমে ভালো করে আমি একটু ফুটিয়ে নিই। সামনেই তো পয়লা বৈশাখ বন্ধুরা, বাড়িতে যদি এইভাবে সহজ পদ্ধতিতে এইভাবে গোলাপ জাম মিষ্টি বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হয় না। প্রত্যেকেই ভীষণই পছন্দ করবে, বাড়ির সবাই তো করবেই, সঙ্গে বাড়িতে আসা অতিথিকে এইভাবে মিষ্টি বানিয়ে খাওয়ালে তারা অবশ্যই প্রশংসা করবে। আর এই মিষ্টিটা কিন্তু একদম পারফেক্টভাবে হবে আমার রেসিপি ফলো করলে, ভীষণই টেস্টি আর নরম তুলতুলে হয় বন্ধুরা। তো দেখো চিনি শিরাটা এবার ফুটতে শুরু করেছে।
চিনির শিরাটা ভালো করেই ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি, যেহেতু গোলাপ জাম, অল্প একটু গোলাপ জল দিয়ে দিলে এর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। তবে এটা অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো, তবে আমার খুবই ভালো লাগে তার জন্য অল্প একটু দিয়ে দিলাম। চিনির শিরাটা এবার খুব সুন্দর করেই ফুটে গেছে। এর থেকে আমি আর বেশি ঘন করব না। আর এটা কিন্তু বন্ধুরা কোনো রকম মোটা শিরা হয়নি, আর এখানে কোনো রকম একতারের শিরা হয়নি, হালকা চিটচিটে ভাব শিরার মধ্যে চলে এসছে। একটু আমি হাত দিয়ে চেক করে দেখে নিয়েছি। এবার ভেজে রাখা মিষ্টিগুলো আমি শিরার মধ্যে এইভাবে দিয়ে দিলাম। তো এইভাবে ফুটন্ত শিরার মধ্যেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো বন্ধুরা এখানে একদম ঠান্ডা হয়ে যায়নি, হালকা কিন্তু উষ্ণ গরম আছে, কারণ মিষ্টিটা ভাজার পর সঙ্গে সঙ্গেই আমি চিনির শিরাটা বসিয়ে দিয়েছিলাম। তারপরেই গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রেখেছি। এবার আমি ঢাকা দিয়ে হতে দেব 5 মিনিট। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি 5 মিনিট মিষ্টিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, মিষ্টির সাইজটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়ে আরও 5 মিনিট হতে দেব। তো 5 মিনিট বাড়িয়ে রেখেছিলাম, এবার 5 মিনিট কমিয়ে আমি একইভাবে হতে দেব। তো আবারও 5 মিনিট পরে ফিরে আসছি। আবারও 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটের পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু একদমই আমার হয়ে গেছে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আর বন্ধ করে দিয়ে এই একই অবস্থায় ঢাকা দিয়ে আমি রেখে দেব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। তাতে মিষ্টিগুলো অনেকটাই ঠান্ডা হয়ে যাবে বা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, আর ভালোভাবে মিষ্টিটা কিন্তু চিনি শিরা সোক করে অনেকটাই নরম হয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে 2 ঘন্টার পর। 2 ঘন্টার পর বন্ধুরা ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। এবার দেখো মিষ্টিগুলো কিন্তু চিনি শিরা অনেকটাই সোক করেছে আর কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার মিষ্টিগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, একটা প্লেটের মধ্যেই মিষ্টিগুলো তুলে নিয়েছি আর উপর থেকে একটু চিনি শিরা এইভাবে দিয়ে দিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এবার একটা মিষ্টি আমি তোমাদের কেটেও দেখাবো কতটা নরম তুলতুলে হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। আর উপর থেকে একটু করে পেস্তা কুচি এইভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে মিষ্টিগুলো খুবই ভালো লাগবে। তারপরে দেখো বন্ধুরা, আমি এবার তোমাদের একটা মিষ্টি কেটেও দেখাচ্ছি। মিষ্টিটা কতটা নরম হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর মিষ্টিটা ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো আমি হাত দিয়ে এইভাবে ভেঙে ফেললাম। দেখো বন্ধুরা, কত ভেতর থেকে জুসি, কতটা নরম হয়েছে। আর এই মিষ্টিগুলো খেতে খুবই সুন্দর। তো আমি হাত দিয়েই কেটে ফেললাম মিষ্টিগুলো। দেখো ভেতরে কতটা রস, কি সুন্দরভাবে রস শোক করেছে। তো আমার এই আজকের মিষ্টি রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।